বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি মূল্যবান ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, বিশেষ করে আমার প্রত্যেকটি কৃষক ভাইদের জন্য। অন্যান্য দিন যে ভিডিওগুলো দেই যে কোনো একটা ফসলের উদ্দেশ্য করে, কিন্তু আজকে আমি একটা ওষুধ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এগ্রোসল বৃদ্ধির শক্তি। এই যে ডিসপ্লেতে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই ওষুধটা আসলে কতটা কার্যকারী একটা ওষুধ যেটা বলার মতো না। এর ভিতরে কতগুলো উপাদান আছে এবং কি কি উপকারে লাগবে আমার কৃষক ভাইদের জন্য, সেই বিষয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, হিউমিজেম আপনারা ডিসপ্লেতে দেখতেছেন ভিডিওতে, হিউমিজেম এই যে ওষুধটা দেখতেছেন, এই ওষুধটা কিন্তু আপনার প্রত্যেকটা ফসলের জন্য, এই জন্য বলেছি আগে উদ্দেশ্য ছিল কিন্তু আজকে প্রত্যেকটা কৃষকের জন্য, প্রতিটা ফসলের জন্য এই হিউমিজেম কতটা কাজ করে, কতটা গুরুত্বপূর্ণ আমরা কিন্তু এটা জানি না, অনেকে চিনি না। প্রিয় বন্ধুরা, এই হিউমিজেম এর ভিতরে হিউমিক অ্যাসিড আছে 72%, পটাশিয়াম আছে 6% এবং ফালভিক অ্যাসিড যেটা 8%। তো এই যে ওষুধটা কতটা গুরুত্বপূর্ণ, একটা ওষুধের ভিতর তিনটে গ্রুপ, হিউমিকিং অ্যাসিড 72%, পটাশিয়াম 6% এবং ফালভিক অ্যাসিড 8%। এই যে হচ্ছে বৃদ্ধির শক্তি, এটা প্রস্তুতকারক জিওম্যান তপুসিং কেমিক্যাল কোম্পানি লিমিটেড চায়না এবং আমদানিকারক বায়োটেক এগ্রোভেট, পরিবেশ ও বাজারজাত করেছেন এগ্রোসাল লিমিটেড বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, এই ওষুধটা আসলে আমরা কিভাবে ব্যবহার করব, ব্যবহারটা করলে আমাদের আগে জানবো উপকারিতা কি। আমরা এই ওষুধটা ব্যবহার করলে আমাদের গাছের কি কি উপকার আসবে সেই সব বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব সংক্ষেপে। প্রিয় বন্ধুরা, হিউমিজেম শক্তিশালী দানাদার সফটিক সার যা মাটির জৈব উজ্জীবক হিসেবে কাজ করে। মাটির যে জৈব সারের যে ঘাটতিটা থাকে, এই যে মানে মানুষ মাটি যেমন দূষণ হয়ে যায়, এ ধরনের সমস্ত কিছুর জৈব উজ্জীবক হিসেবে কাজ করে। গাছের কোষকলার বিভাজন ঘটিয়ে এর ডালপালা ও শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে এই হিউমিজেম। এই ওষুধটা গাছের ডালপালা এবং শিকড়ের বৃদ্ধি প্রচুর পরিমাণ বৃদ্ধি ঘটায়। মাটিতে বিদ্যমান পুষ্টির উপাদানকে গাছের গ্রহণের উপযোগী করে তোলে। মাটিতে যে পুষ্টি থাকে গাছ গ্রহণ করতে পারেন, আপনি যদি হিউমিজেম দেন তাহলে আপনার অবশ্যই গাছের গ্রহণের উপযোগী করে তুলবে এবং ফসলের গঠন, আপনার যে আমাদের দেখা যাচ্ছে, আমরা বিশেষ করে উদাহরণ দিয়ে বলি, সবজি খাত যারা করি বা লাউ চাষ করি, দেখেন অনেক সময় লাউগুলো বাঁকা, আঁকা বাঁকা থাকে, কিন্তু আপনি এই ওষুধটা যদি এই সারের সাথে দেন, এটা সার জাতীয়, এটা যদি দেন আপনার অবশ্যই যে কোনো ফসলের আঁকা বাঁকা এটা থাকবে না, আকার অনেক সুন্দর গঠন হবে এবং ওজন অনেক দ্বিগুণ হয়ে যাবে। ও আপনার এতটাই মানে এটাই খাদ্য যোগাবে যে ওজনও দ্বিগুণ হবে এবং সংখ্যা এবং রং উন্নত করবে। প্রিয় বন্ধুরা, এখন বলি এই ওষুধটা আমরা প্রয়োগ মাত্রাটাও বলে দিব, যতটুকু ব্যবহার করবেন সেটা হলো 33 শতক জমিতে 1 কেজি হিউমিজেম দিয়ে সুন্দর করে যে কোনো সারের সাথে আপনি দিতে পারবেন। আপনার গাছের সতেজ, সবুজ এবং গাছকে শক্তিশালী করতে অবশ্যই আপনাকে এগ্রোসল, এই যে কোম্পানির একটা ওষুধ যেটা হিউমিজেম, এটা অবশ্যই ব্যবহার করবেন, আপনারা অনেকেই লাভবান হবেন। আমি একটা কথা বললাম আপনাদের, যদি ওষুধটা যারা ব্যবহার করছেন বা করেন নাই যারা, তাদের উদ্দেশ্য বলি, অবশ্যই এইটা সারের সাথে আপনি ব্যবহার করবেন, অনেক লাগে না, 33 শতকে মাত্র 1 কেজি দেবেন, যে কোনো ফসলে দেবেন, দ্বিগুণ ফলন হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট।